জনাব আমাদের প্রফেসর অর্গানাইজিং সেক্রেটারি সেলিম ভূঁইয়া, দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকাইয়েন না। এখন নতুন নতুন রসগোল্লা কিনে উপজেলায় যাইব, তাকাইয়েন না। যারা খাঁটি, যারা জেলে গিয়েছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়েছিল, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এমপি হন, এমপি আল্লাহ দিব, এমপি কপালে থাকলে লেখা দেখবো। অনেক নেতা এখানে আমার বন্ধুরা আছেন, কতজনের নাম করবো। আর এমপি কপালে লেখা থাকলে আল্লাহ রসুল লেখা বলেছে। কিন্তু যদি কর্মীদের মূল্যায়ন না করে খালি কেউ কেউ ডলার আর রিয়ালের জোরে নমিনেশন পান, এটা কল্পনা করিয়েন না। এটার নাম তারেক রহমান, এটার নাম তারেক।